ঊনকোটি জেলার কুমারঘাটে পুলিশের ধারাবাহিক অভিযানের মধ্যেও মাদক কারবার থামছে না। রবিবার উত্তর পাবিয়াছড়া নাকা গেট চেকিং পয়েন্টে এক অটো থেকে তেইশ দশমিক দুই পাঁচ গ্রাম ব্রাউন সুগার সহ ধরা পড়ে দুজন। আটককৃতরা হল আকাশ চন্দ্র দেব এবং সানি দেব। দুজনেই কৈলাস শহরের বাসিন্দা। অটো থেকে নগদ টাকা এবং মোবাইল উদ্ধার হয়েছে। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে এবং সোমবার তাদের আদালতে তোলা হয়েছে বলেও জানিয়েছে ওসি সঞ্জয় দাস। পুলিশের তৎপরতায় সন্তোষ প্রকাশ করেছেন সচেতন মহল। তবে মাদক প্রবেশ নিয়ে রয়েছে উদ্বেগ।
আজকে দুপুরবেলা আমরা যে রেগুলার নাকা চেকিং হয় ninety one mile Sikhonsora under Kumarghat P S, সেখানে চেকিং চলাকালে ওই সরষাতল দিকে থেকে একটা অটো আসে। তখন অটোটারে কাগজপত্র দেখানোর জন্য সাইন দেওয়া হয়। তো এই দেখানোর সময় আর যে এখানে আসলো ড্রাইভার আর ড্রাইভারের পিছনে সিটে একজন লোক ছিল, তাকে জিজ্ঞাসাবাদ করার সময় তাদের আমাদের চেকিং যে অফিসার ছিল সন্দেহ হয়। তখন সন্দেহমূলকভাবে গাড়িটাকে সার্চ করে। গাড়ির পিছন দিকে সিটের পিছনে একটা প্যাকেটের মধ্যে দুইটা সোপ কেস পাওয়া যায়, যেগুলি হেরোইনে ভর্তি ছিল। তারপর আমরা যে এনডিপিএস এর যত লিগ্যাল প্রসিডিউর আছে সেগুলি আমরা মান্যতা দিয়ে সার্চ করে তাদের কাছ থেকে মোট ওজন করে তেইশ পয়েন্ট তেইশ point twenty five gram heroin নামক নেশা সামগ্রী আমরা উদ্ধার করতে পারি। এবং তাদের যে দুজন ছিল ড্রাইভার এবং আরেকজন লোক ছিল, তাদের পার্সোনাল সার্চ করে আমরা তাদের কাছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং দুটি মোবাইল সিজ করি।